এই তালহা, তালহা, কোথায় গেছো তুমি তালহা? দেখে যাও তালহা, Laltu Vut এসে গেছে তালহা। তুমি নাকি অনেক দুষ্ট হয়ে গেছো তালহা, কারো কথা নাকি শুনছো না, ঠিক মতো নাকি খাচ্ছ না তালহা। এত দুষ্টামি করলে কি চলবে তালহা? তুমি রেডি থাকো তালহা, আজ রাত 12টায় গভীর রাতে সবাই যখন চুপ করে ঘুমিয়ে পড়বে, তখন আমি তোমার বাড়ির জানালার কাছে এসে বসে থাকবো তালহা। তারপর টুপ করে তোমাকে ধরে নিয়ে আসবো আমার লালটু ভূতের রাজ্যে। আমার লালটু ভূতের রাজ্যে তোমার মতো আরো অনেক দুষ্ট বাবুরা থাকে তালহা। আমি সবাইকে ধরে এনেছি, কারণ যখন আমার ক্ষুধা লাগবে তালহা, সবাইকে ধরে মচমচ করে চিবিয়ে খাবো তালহা। তখন তোমার কেমন লাগবে তালহা বলো তো? এখনো সময় আছে তালহা, তুমি যদি বলো আমি আর দুষ্টামি করব না, আমি গুড বয় হয়ে যাব তালহা, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব তালহা। কি আর দুষ্টামি করবে তুমি তালহা? তুমি জানো না তালহা, ছোট বাবুদের বেশি বেশি করে খেতে হয়, বেশি বেশি করে ঘুমাতে হয়। তা না হলে তো ছোট বাবুরা বড় হতে পারে না তালহা। তুমি কি বড় হতে চাও না তালহা? বড় হতে চাইলে তোমাকে তো বেশি বেশি করে খেতে হবে তালহা। ঠিক মতো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে তালহা। যারা পড়াশোনা করে না, তারা জীবনে কোনো কিছুই করতে পারে না তালহা। তুমি কি পড়াশোনা করতে চাও না? জ্ঞান অর্জন করতে চাও না তালহা? যদি সেটা না চাও, তাহলে বড় হলে সবাই তোমাকে নিয়ে অনেক হাসাহাসি করবে। তোমার সব বন্ধুরা, আত্মীয় স্বজনরা বেশি বেশি পড়াশোনা করে বড় বড় চাকরি করবে, কেউ বা পাইলট হয়ে আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবে। আর তুমি তালহা শুধু চেয়ে চেয়ে দেখবে আর ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করবে তালহা। এখনো সময় আছে, বাবা মার সব কথা শুনে চলো তালহা, গুড বয় হয়ে যাও তালহা।